আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো রূপনারায়ণ নদীর উপরে কোলাঘাট ব্রিজ আর হুগলি নদীর উপরে বিবেকানন্দ সেতু। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন আমাদের ট্রেন ধীরে ধীরে প্রবেশ করছে কোলাঘাট ব্রিজে। খড়গপুরে বা মেদিনীপুরের দিকে যাওয়ার সময় ট্রেনগুলি ওই পাশের ব্রিজটা দিয়ে পাস হয়। এখন আমি ফিরছি সাঁতরাগাছির দিকে বা হাওড়ার দিকে। এই পাশের ব্রিজে রয়েছে দুটো লাইন, ওই পাশের ব্রিজটায় একটাই লাইন। এই কোলাঘাট ব্রিজটি রূপনারায়ণ নদীর উপরে অবস্থিত। খড়গপুরের দিকে যেতে বা মেদিনীপুরের দিকে যেতে কোলাঘাট ব্রিজ শেষ করেই প্রথম স্টেশন পড়বে কোলাঘাট। আর সাঁতরাগাছির দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে কোলাঘাট ব্রিজ শেষ করে প্রথম স্টেশন আসবে দেউলটি। দেখুন কি সুন্দর লাগছে ভিউটা দেখতে। কোলাঘাটের এই রূপনারায়ণ নদীর ইলিশ খুব নাম করা। কারা কারা প্রথমবার এই কোলাঘাট ব্রিজটি দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। কোলাঘাট ব্রিজের শেষে রূপনারায়ণ নদীর তীরেই রয়েছে পিকনিক স্পট। 25শে ডিসেম্বর ও নতুন বছরে প্রচুর মানুষজন আসে এখানে ঘুরতে আর পিকনিক করতে। রূপনারায়ণ নদীর তীরের ভিউটা দেখুন কি দারুণ লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ, বেশ দারুণ লাগছে দেখতে। আমাদের ট্রেন নদী পার করে এপারে চলে আসলো। কি দারুণ লাগছে দেখুন চারপাশের ভিউটা। এই যে দেখুন বোর্ডটা, বোর্ডের মধ্যে নাম লেখা রয়েছে নদী রূপনারায়ণ। চলুন তাহলে এবার আজকের ভিডিওর দ্বিতীয় ব্রিজটিতে নিয়ে যাওয়া যাক। আমাদের ট্রেন এখন প্রবেশ করছে বিবেকানন্দ সেতুতে। পাশের লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে ডানকুনি শিয়ালদাহ লোকাল, শিয়ালদাহর দিকে যাচ্ছে। আমাদের ট্রেন যাচ্ছে ডানকুনির দিকে।
ওই দেখুন দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, কি দারুণ লাগছে দেখতে। এই সময়টা ভোরবেলাকার, ভোর 5টা 15-20 হবে। দেখুন কি দারুণ লাগছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। বিবেকানন্দ সেতু হুগলি নদীর উপরে অবস্থিত। বিবেকানন্দ সেতুর মধ্যেখানে রয়েছে রেলপথ আর দুপাশে রয়েছে যানবাহন চলাচলের রাস্তা। কি সুন্দর লাগছে দেখুন চারপাশের ভিউটা দেখতে। কারা কারা প্রথমবার এই বিবেকানন্দ সেতু দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। বিবেকানন্দ সেতুর পুরো তথ্য দিয়ে আলাদা করেও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে ভালো করে দেখতে পারেন। ডানকুনির দিকে যেতে বিবেকানন্দ সেতু শেষ করে প্রথম স্টেশন পড়বে বালিঘাট, আর শিয়ালদাহর দিকে যেতে বিবেকানন্দ সেতু শেষ করে প্রথম স্টেশন পড়বে দক্ষিণেশ্বর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।